সেদিন বিকেলে যখন শহরের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি মেয়র মীরা দেবীর মা শোভা দেবী একজন সাধারণ গ্রাম্য মহিলার বেশে সরকারি ব্যাংকে গিয়েছিলেন, তখন কেউই তাকে চিনতে পারেনি। ব্যাংকের কর্মচারীরা তাকে এক অসহায় বৃদ্ধা ভেবে অবজ্ঞা করছিল, যেন তিনি এখানে আসার যোগ্য নন। শোভাদেবী ধীরে ধীরে লাইনে দাঁড়িয়ে কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। সেখানে এক তরুণী নিরাপত্তা রক্ষী রিমা বসেছিল। শোভাদেবী নরম সুরে বললেন, মা, আমার কিছু টাকা তুলতে হবে, এই যে চেকটা একটু দেখো। রিমা চেকটা হাতে না নিয়েই উদ্ধত স্বরে বলল, আরে আপনার মতো লোক এখানে কি করতে এসেছে? এটা কোনো সাধারণ ব্যাংক নয়, ধনীদের ব্যাংক। এখানে বড়লোকদের অ্যাকাউন্ট থাকে। আপনার মতো মানুষের এখানে অ্যাকাউন্ট খোলার ক্ষমতাই নেই। যান যান এখান থেকে, নয়তো ধাক্কা মারে বের করে দেব। শোভাদেবী শান্তভাবে বললেন, বেটি, চেকটা একবার দেখো, আমাকে 5 লক্ষ টাকা তুলতে হবে। রিমা চোখ বড় করে তাকালো। 5 লক্ষ? ঠাট্টা হচ্ছে নাকি? আপনার মতো একজন 5 লক্ষ টাকা তুলতে এসেছেন? জীবনে এত টাকা দেখেছেনও কি? যান বলছি, বিরক্ত করবেন না, নয়তো সত্যি ধাক্কা দেব। ঠিক তখনই ব্যাংকের ম্যানেজার সুমিত রায় তার কেবিন থেকে বেরিয়ে এসে জিজ্ঞাসা করলেন, কি হচ্ছে এখানে এত গোলমাল? রিমা তৎক্ষণাৎ বলল, স্যার, একজন ভিক্ষুক মহিলা যেতে চাইছে না। ম্যানেজার রেগে শোভাদেবীর দিকে তাকালেন। কিছু না শুনেই তিনি এক সজোরে শোভাদেবীর গালে চড় মারলেন। শোভাদেবী টলমল করে মাটিতে পড়ে গেলেন। ম্যানেজার রিমাকে ডেকে বললেন, কি করছো তুমি? ধরে বাইরে বের করে দাও ওই মহিলাকে। কোথা থেকে যে এসব ঝামেলা আসে! রিমা শোভাদেবীকে জোর করে টেনে হিঁচড়ে ব্যাংক থেকে বের করে দিল। সেখানে উপস্থিত গ্রাহক ও কর্মচারীরা নির্বাক হয়ে এই দৃশ্য দেখছিল। কেউই জানত না যে এই সাধারণ মহিলাটি স্বয়ং শহরের মেয়র মীরা দেবীর মা। পুরো ঘটনাটি ব্যাংকের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল। বাড়িতে ফিরে শোভাদেবী কাঁদতে কাঁদতে তার মেয়ে মীরাকে ফোন করে সব ঘটনা বললেন, কিভাবে তাকে ব্যাংকে অপমান করা হয়েছে, কিভাবে তাকে লাঞ্ছিত করে বের করে দেওয়া হয়েছে। মীরা দেবীর রক্ত যেন হিম হয়ে গেল। তিনি রাগে ফুঁসতে লাগলেন। মাকে সান্ত্বনা দিয়ে বললেন, মা, তুমি চিন্তা করো না, আমি নিজে আসছি। কাল আমি তোমার সঙ্গেই ওই ব্যাংক থেকে টাকা তুলব।
পরের দিন সকালে মীরাদেবী একটি সাধারণ সুতির শাড়ি পরে মায়ের সঙ্গে ব্যাংকে যাবার জন্য প্রস্তুত হলেন। মা ও মেয়ে একে অপরকে জড়িয়ে ধরলেন। দুজনের চোখেই জল ছিল, গর্ব এবং অপমানের মিশ্র অনুভূতি। শোভাদেবী তার মেয়ের জন্য গর্বিত ছিলেন, যাকে তিনি এত কষ্ট করে বড় করেছেন এবং এত উচ্চপদে পৌঁছে দিয়েছেন। ঠিক সকাল 11টায় মা ও মেয়ে ব্যাংকের বাইরে পৌঁছলেন। ব্যাংক তখনও খোলেনি, যদিও খোলার সময় ছিল সকাল 10টা।
মীরাদেবী শান্তভাবে দরজার কাছে বসে অপেক্ষা করলেন। কিছুক্ষণ পর ব্যাংক খুললে তারা ভেতরে প্রবেশ করলেন। তাদের সাধারণ পোশাক দেখে উপস্থিত গ্রাহক ও কর্মচারীরা তাদের গ্রামের সাধারণ মহিলা ভেবে ভুল করল। কেউ ভাবতেই পারেনি যে মীরাদেবী এই শহরের মেয়র। তারা ধীরে ধীরে কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। সেখানে সেই রিমা বসেছিল। মীরাদেবী বিনয়ের সঙ্গে বললেন, ম্যাডাম, আমাদের টাকা তুলতে হবে, মায়ের ওষুধের খরচ আছে এবং আরও কিছু জরুরি কাজ আছে। এই যে চেকটা দেখুন। রিমা মা ও মেয়েকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। একজন বৃদ্ধা এবং একজন সাধারণ পোশাকে যুবতী। তাদের দেখে কোনোভাবেই উচ্চপদস্থ অফিসার বলে মনে হচ্ছিল না। রিমা ব্যঙ্গ করে বলল, আপনারা হয়তো ভুল ব্যাংকে চলে এসেছেন, এই শাখা শুধুমাত্র হাই প্রোফাইল ক্লায়েন্টদের জন্য। মীরাদেবী মৃদু হেসে উত্তর দিলেন, একবার চেক করে দেখুন ম্যাডাম, যদি না হয় আমরা চলে যাব। রিমা অনিচ্ছায় চেকটা নিল এবং বলল, একটু সময় লাগবে, ওই চেয়ারে বসুন। মীরাদেবী মায়ের হাত ধরে কোণের একটা খালি চেয়ারে বসে পড়লেন। তিনি মাকে শান্ত করলেন এবং নিজেও ধৈর্য ধরে অপেক্ষা করতে লাগলেন। ব্যাংকে উপস্থিত লোকজন তাদের দিকে তাকাচ্ছিল। এখানে সাধারণত ধনী ব্যবসায়ী, অফিসার এবং প্রভাবশালী ব্যক্তিরা দামি গাড়ি ও চকচকে পোশাকে আসতেন। তাই সাধারণ পোশাকে বসে থাকা মা ও মেয়েকে সবাই অদ্ভুত দৃষ্টিতে দেখছিল। চারদিকে ফিসফিস শুরু হয়ে গেল। কোন গ্রাম থেকে এসেছে, হয়তো পেনশনের জন্য এসেছে, এদের এখানে অ্যাকাউন্ট থাকার কথা নয়। মীরাদেবী সব শুনছিলেন, কিন্তু শান্ত রইলেন। তার মা কিছুটা অস্বস্তিতে ছিলেন, কিন্তু মেয়ের ধৈর্য দেখে নিজেকে সামলে নিলেন। কিছুক্ষণ পর মীরাদেবী রিমাকে বললেন, যদি আপনার ব্যস্ততা থাকে তাহলে দয়া করে ম্যানেজারের সঙ্গে দেখা করিয়ে দিন, আমার জরুরি কথা আছে। রিমা বিরক্ত হয়ে ফোন তুলে ম্যানেজারের কেবিনে ফোন করল। স্যার, একজন মহিলা এসেছেন, বলছেন আপনার সঙ্গে দেখা করতে চান, পাঠিয়ে দেব?
ম্যানেজার কেবিন থেকে উঁকি মেরে দেখলেন সাধারণ পোশাকে একজন মহিলা তার মায়ের সঙ্গে বসে আছেন। অফিসার বলে মনে হচ্ছিল না। তিনি শীতল স্বরে বললেন, আমার কাছে ফালতু লোকদের জন্য সময় নেই, বলে দাও বসে থাকতে। রিমা বলল, আপনি ওয়েটিং চেয়ারে বসুন, স্যার একটু পরেই হবেন। মীরাদেবী কিছু বললেন না, শুধু মায়ের হাত ধরে শান্তভাবে বসে রইলেন। একজন অফিসারের মর্যাদা এবং একজন মেয়ের ধৈর্য নিয়ে মীরা তখনও পুরোপুরি শান্ত এবং সংযত ছিলেন। কিন্তু মায়ের অস্থিরতা এবং লোকজনের কানাঘুষা দেখে তিনি মায়ের হাত চেপে ধরে বললেন, মা, মনে হচ্ছে এদের কিছু যায় আসে না, এখন আমাকে কিছু একটা করতে হবে। তিনি ধীরে ধীরে উঠলেন, শাড়ির আঁচল ঠিক করলেন এবং সোজা ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে গেলেন।
ম্যানেজার, যিনি এখনও আড়াল থেকে তাদের উপর নজর রাখছিলেন, তিনি ঘাবড়ে গেলেন। তিনি তাড়াতাড়ি বাইরে এসে মীরাদেবীর পথ আটকে বললেন, হ্যাঁ বলুন, কি কাজ? মীরাদেবী চেকটি এগিয়ে দিয়ে বললেন, আমাকে টাকা তুলতে হবে, আমার মায়ের ওষুধ কিনতে হবে এবং আরও অনেক কাজ আছে। এই যে চেকটা দেখুন। ম্যানেজার চেকটি হাতে না নিয়ে বিরক্তির সঙ্গে বললেন, যখন অ্যাকাউন্টে টাকা নেই তখন ট্রানজ্যাকশন কিভাবে হবে? আপনাকে দেখে মনে হয় না যে আপনার অ্যাকাউন্টে এত টাকা থাকবে। বড় এসেছেন টাকা তুলতে। মীরাদেবী তখনও খুব শান্ত স্বরে বললেন, যদি একবার চেক করে নিতেন তাহলে ভালো হতো, এভাবে অনুমান করা ঠিক নয়। ম্যানেজার এবার খোলাখুলি হাসতে লাগলেন, ভাই, আমার এত অভিজ্ঞতা আছে যে মুখ দেখে বোঝা যায় কার কাছে কি আছে। রোজ আপনার মতো লোক আসে, আর আপনার অ্যাকাউন্টে কিছু থাকবে আমার তো মনে হয় না। এখন আর ভিড় করো না, দেখো সবাই তোমাকে দেখছে, পরিবেশ খারাপ হচ্ছে, ভালো হবে যদি এখন চলে যাও। মীরাদেবীর মুখ তখনও স্থির ছিল, কিন্তু তার চোখে এক আলাদা চমক ছিল। শান্তির জায়গায় এখন কঠোরতা নেমে এসেছিল। তিনি কিছু না বলে চেকটি টেবিলে রেখে ধীর স্বরে বললেন, ঠিক আছে, যাচ্ছি। তবে একটি অনুরোধ, এই চেকে যে তথ্য আছে একবার অবশ্যই পড়ে দেখবেন, হয়তো আপনার কাজে লাগবে। এটুকু বলে তিনি মায়ের হাত ধরে মুখ ঘুরিয়ে দরজার দিকে এগিয়ে গেলেন। কিন্তু দরজায় পৌঁছে তিনি ফিরে তাকালেন এবং গভীর দৃষ্টিতে বললেন, এটা এই আচরণের পরিণাম, তোমাকে ভোগ করতে হবে। সময় সব বুঝিয়ে দেবে।
পুরো ব্যাংক কয়েক মুহূর্তের জন্য নীরবতায় ডুবে গেল। কোনো শব্দ নেই, কোনো রাগ নেই, শুধু মর্যাদায় মোড়া এক সতর্কবাণী যা কোনো ঝড়ের চেয়ে কম ছিল না। ম্যানেজার এক মুহূর্তের জন্য থমকে গেলেন, তারপর বড় বড় করে বললেন, বুড়ো বয়সে লোকে যা তা বলে, যাক যেতে দাও, এবং ফিরে গিয়ে তার চেয়ারে বসে পড়লেন। তার সামনে সেই চেকটা তখনও টেবিলে পড়েছিল, অপঠিত, উপেক্ষিত। তিনি জানতেন না যে সেখানে এমন এক সত্য লুকিয়ে আছে যা তার জগৎ উল্টে দেবে। পরের দিন ব্যাংকে একই রুটিন শুরু হলো। ক্লার্ক তার কাজে, ক্যাশিয়ার তার গণনায়, আর ম্যানেজার তার পুরনো অহংকারে। কিন্তু এবার এক বড় পার্থক্য ছিল। সেই বয়স্কা মহিলা, যার সঙ্গে একদিন আগে অপমানের সব সীমা পার করা হয়েছিল, তিনি আবার সেই ব্যাংকে প্রবেশ করলেন। তবে এইবার তিনি একা ছিলেন না, তার সঙ্গে ছিলেন একজন তেজি অফিসার, যার হাতে ছিল এক ঝকঝকে ব্রিফকেস। তাদের প্রবেশের সঙ্গে সঙ্গে পুরো ব্যাংকের দৃষ্টি সেই দিকে স্থির হয়ে গেল। মহিলা কাউকে না দেখে সোজা ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে গেলেন। ম্যানেজার প্রথমে তাকে চিনতে পারলেন না, কিন্তু যতই তিনি কাছে এলেন তার মুখ পরিষ্কার হয়ে উঠল। সেই মহিলা যার ফাইল তিনি গতকাল ফিরিয়ে দিয়েছিলেন, যার শাড়ির ওপর তিনি হেসেছিলেন, যাকে তিনি বলেছিলেন তোমাদের মতো গ্রাহক চাই না এবং বের করে দিয়েছিলেন, এখন তার মুখে ভয়ের ছাপ পড়তে শুরু করল। ঘাবড়ে গিয়ে তিনি নিজেই কেবিন থেকে বেরিয়ে গেলেন।
মহিলার মুখে তখন আত্মবিশ্বাস এবং মর্যাদার দীপ্তি ছিল। তিনি থামলেন না, সোজা ম্যানেজারের সামনে দাঁড়িয়ে তীক্ষ্ণ স্বরে বললেন, ম্যানেজার সাহেব, আমি গতকালই বলেছিলাম যে আপনার আচরণের পরিণাম ভুগতে হবে। আপনি শুধু আমাকে নয়, আমার মতো হাজারো সাধারণ মানুষকে তাচ্ছিল্য করার চেষ্টা করেছেন। এখন সময় এসেছে শাস্তিভোগের। ম্যানেজার হতভম্ব হয়ে বললেন, আপনি কে? আমাকে শেখাতে আসছেন? এটা আপনার বাড়ি নয়, এটা ব্যাংক। আর আপনি এখানে আমার কি করতে পারেন? মহিলা তার কথা মাঝপথে থামিয়ে মৃদু হাসলেন। তারপর তার সঙ্গে আসা অফিসারের দিকে ইশারা করে বললেন, ইনি আমার আইনি উপদেষ্টা, আর আমি মীরা, এই শহরের মেয়র এবং এই ব্যাংকের 8% শেয়ার হোল্ডার। আর ইনি আমার মা, যার সঙ্গে আপনার খুব খারাপ ব্যবহার করেছেন। এক মুহূর্তের জন্য ব্যাংকের নিস্তব্ধতা ছেয়ে গেল। সব কর্মচারী, গ্রাহক, এমনকি দরজার কাছে দাঁড়ানো নিরাপত্তারক্ষীরা হতবাক হয়ে গেল। ম্যানেজারের মুখের রং উড়ে গেল। তিনি কিছু বলার আগেই মীরা দেবী আবার বললেন, তোমাকে ব্যাংক ম্যানেজারের পদ থেকে তৎক্ষণাৎ সরিয়ে দেওয়া হচ্ছে। এখন তোমার পোস্টিং হবে ফিল্ডে, যেখানে তোমাকে প্রতিদিন সাধারণ মানুষের সঙ্গে দেখা করে রিপোর্ট তৈরি করতে হবে।
মীরা দেবী ব্রিফকেস খুলে দুটি দলিল বের করে সামনে রাখলেন। প্রথমটি ম্যানেজারের বদলির আদেশ, দ্বিতীয়টি একটি কারণ দর্শানোর নোটিশ, যাতে লেখা ছিল যে তার আচরণ ব্যাংকের নীতির বিরুদ্ধে পাওয়া গেছে। ম্যানেজার তখন ঘামে ভিজে গিয়েছিলেন। কাঁপা কাঁপা স্বরে বললেন, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমি লজ্জিত। গতকালের ঘটনার জন্য ক্ষমা চাইছি। মীরা দেবীর চোখ তখন স্থির ছিল, কিন্তু তার কণ্ঠে সেই দৃঢ়তা ছিল যা একজন অফিসারের পরিচয়। কিসের জন্য ক্ষমা চাইছ? শুধু আমার অপমান করেছিলে, নাকি সেই সব গ্রাহকদের যারা সাধারণভাবে আসে, কিন্তু তোমার চোখে শুধু তাদের পোশাক দেখা যায়? তুমি কি কখনো ব্যাংকের নির্দেশিকা পড়েছ? তাতে স্পষ্ট লেখা আছে, প্রতিটি গ্রাহক সমান, কেউ ধনী বা গরিব নয়, আর যে কর্মচারী বৈষম্য করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এক মুহূর্ত থেমে তিনি কঠোর স্বরে বললেন, আমি চাইলে আজ তোমাকে সাসপেন্ড করতে পারতাম, কিন্তু আমি তোমাকে নিজেকে সংশোধন করার একটি সুযোগ দিচ্ছি। পরের 12 মাস তোমার নাম নয়, তোমার পরিচয় মুছে দেওয়া হবে। তারপর তিনি ব্যাংকের নিরাপত্তারক্ষী রিমাকে ডাকলেন। রিমা ভয়ে কাছে এলো। তার চোখে অশ্রু ছিল। কাঁপা হাতে বলল, ম্যাডাম, আমাকে মাফ করে দিন, আমার খুব বড় ভুল হয়ে গেছে। এবার থেকে কাউকে এভাবে ভাবব না। মীরা রিমার দিকে তাকিয়ে বললেন, পোশাক দেখে কাউকে ছোট মনে করো না, আর যে শিক্ষা পেলে তা সারা জীবন মনে রাখবে। ব্যাংকের পুরো কর্মীবৃন্দ তখন মাথা নিচু করে দাঁড়িয়েছিল। মীরা দেবী সবার দিকে তাকিয়ে বললেন, পদ দিয়ে নয়, চিন্তাধারা দিয়ে মানুষ বড় হয়। যে মানবিকতা বোঝে, সেই সত্যিকারের অফিসার।
মীরাদেবী তার মায়ের সঙ্গে ব্যাংক থেকে বেরিয়ে গেলেন। ব্যাংকে কয়েক মুহূর্তের নীরবতা ছেয়ে গেল। তারপর এক এক করে সবাই একে অপরের দিকে তাকালো। সবার চিন্তাধারা বদলে গিয়েছিল। সেদিন থেকে ব্যাংকের পরিবেশ বদলে গেল। এখন প্রতিটি গ্রাহককে সম্মান দেওয়া হতে লাগল, কারণ শাড়ি দেখে তাকে গরিব বলা হলো না।